হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে imlitala, অর্থাৎ যে ইমলি বৃক্ষকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন, অর্থাৎ 5500 বছরের প্রাচীন সেই ইমলি বৃক্ষ যা আজও রয়েছে বর্তমান। কিন্তু এখানে দেখুন, সেই সময় থেকে এখানে বৃন্দাবনে কিন্তু ইমলি কখনোই পাকে না, অর্থাৎ তেঁতুল কখনোই পাকে না। আপনারা সমস্ত জায়গায় দেখেছেন যে তেঁতুল পাকে, কিন্তু এখানে রাধারানী যেহেতু অভিশাপ দিয়েছিলেন সেজন্য সেই সময় থেকে আর কিন্তু তেঁতুল পাকে না। কিন্তু কেন অভিশাপ দিয়েছিলেন সেই বিষয়ে আপনাদের আজকে বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা যমুনা মহারানীর দর্শন করে নিন। দেখুন যমুনার বুকে কত সুন্দর নৌকাগুলো যাচ্ছে, দেখুন কত দেখতে কত অপূর্ব লাগছে, তাই না? আর এখানে দেখুন অনেক ভক্তবৃন্দরা এসে কি হয়, অনেকে বসে থাকে, জপ করে, হ্যাঁ, এবং অনেকে কি করে না এই যমুনাতে অর্থাৎ নৌকায় এক ঘাট থেকে আরেক ঘাটে যায়। খুব ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি হয়, খুব আনন্দ লাগে, হ্যাঁ, তার জন্য ভক্তবৃন্দরা যায়, এত সুন্দর। আর এখানে পরিবেশটা এত সুন্দর। আর তাছাড়া বলা হয় গঙ্গা বা যমুনার পাড়ে বসে জপ করলে কি হয়, দেখুন জপের হাজার গুণ কিন্তু ফল লাভ হয়। হরি বল। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন বন্ধুরা, আপনারা অবশ্যই যমুনা মহারানীতে যদি সুযোগ পান তো স্নান করতে পারেন, নাহলে আচমন করবেন, মাথায় জল নেবেন। তো আমরা দেখুন এখন imlitala যাব। তো দেখুন মদনমোহন মন্দির আপনারা বাইরে থেকে দর্শন করুন। হ্যাঁ, আমাদের চ্যানেলে মদনমোহনের বড় ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তো বলুন সকলে প্রেম সে জয় মদনমোহন লাল কি জয়, হরি বল। দেখুন লাল বলুয়া পাথর দিয়ে তৈরি হয়েছে মদনমোহন মন্দির, কত সুন্দর। দেখুন উঁচু টিলার উপরে রয়েছে এই মন্দির, কত সুন্দর, তাই না? তো আপনারা ভেতরে এদিকে দুটো দিকে রাস্তা আছে, এদিক দিয়ে সামনে। তো এখানে অনেক বানর, সে বানর থেকেও আপনারা সাবধান থাকবেন, আর কারণ অনেক সময় নিয়ে চলে যায় বাঁদরের চশমা, মোবাইল এইসব। তো দেখুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি imlitala মহাপ্রভুজিকা বৈঠক। এখানে বলা হয় মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যখন আজ থেকে 500 বছর আগে এসেছিলেন এই ইমলিতলাতে, তিনি কিন্তু বিশ্রাম নিয়েছিলেন। আরও অনেক জায়গায় নিয়েছিলেন। এক জায়গায় বিশ্রাম বট আপনাদেরকে দেখিয়েছিলাম যে জগন্নাথ মন্দির রয়েছে পরিক্রমা মার্গে, সেখানেও বিশ্রাম নিয়েছিলেন। আর এই imlitala, এখানেও কিন্তু মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। তো সেই দিব্য স্থান আপনাদেরকে দেখাবো, আর সেই ইমলি বৃক্ষকেও দেখাবো যে বৃক্ষকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন। তো দেখুন বন্ধুরা কী হয়েছিল, একবার রাধারানী কী করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাবেন, তো সেজন্য তিনি অনেক সেজেছিলেন। একদম অনেক নিজে বিভিন্ন অলঙ্কারে, কানে, তারপরে কুণ্ডল, গলায় সুন্দর সুন্দর হার, খুব সুন্দর শাড়ি পরে, তারপর পায়ে নুপুর, আলতা, খুব সুন্দর করে তিনি সেজেছিলেন। তো কী হয়েছিল না, ইমলি অর্থাৎ তেঁতুল কী হয়, তেঁতুল দেখবেন যখন পেকে যায়, মাটিতে পড়ে থাকে, যখন পা দেওয়া হয় স্লিপ কাটে, পিছলে যায়, তাই না? তো এরকমই ইমলি বৃক্ষ থেকে হ্যাঁ কী হয়েছিল, ইমলি অর্থাৎ পাকা তেঁতুল মাটিতে পড়ে ছিল এবং রাধারানী যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সুন্দর করে সজ্জিত করে, তো সেই ইমলি পাকা ইমলিতে পা লেগে রাধারানী পা পিছলে পড়ে গিয়েছিলেন। তখন রাধারানীর সমস্ত শৃঙ্গার খারাপ হয়ে গিয়েছিল এবং রাধারানী সেই ইমলি বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন যে এটা এই তোমার উপরে যে পা পিছলে পড়ে যেয়ে আমার সমস্ত শৃঙ্গার খারাপ হয়ে গেল, আমি শ্রীকৃষ্ণের কাছে যাচ্ছিলাম, তো অভিশাপ দিলেন যে এই থেকে আর এই ইমলি বৃক্ষকে কোনোদিনও আর তেঁতুল পাকবে না। তখন থেকে কিন্তু পাকে না। দেখুন বন্ধুরা, এখানে বলা হয় যে তরু লতা পাতা সকলেই কিন্তু জীবন্ত। দেখুন একবার ইমলি বৃক্ষকে কী করা হয়েছিল না কাটছিল, কারণ এটা রাস্তার বাইরে বেরিয়ে যাচ্ছিলো। তো সেই সময় কী হয়েছিল, এই গাছ থেকে কিন্তু রক্ত পড়ছিল। দেখুন বন্ধুরা, কী মানে ভাবতে অবাক লাগে, তাই না? আর দেখুন এই বৃক্ষকে কেমন করে ঢাকা দিয়ে রাখা হয়েছে, কারণ এটা সে 5500 বছরের প্রাচীন ইমলি বৃক্ষ। দেখুন এখানে লেখা রয়েছে 5500 বর্ষ কা প্রাচীন। দেখুন সেই সময় এটা কিন্তু কিছুটা কেটে দেওয়া হয়েছিল এবং বাকি অংশটা দেখুন রয়েছে এখনও সুরক্ষিত করে রাখা হয় যাতে ভক্তবৃন্দরা এসে দর্শন করতে পারে। দেখুন সেই রাধারানীর সময়কার, কৃষ্ণের সময়কার ওনাদের স্পর্শ রয়েছে, তাই না? তো দেখুন এখানে এনাদেরকে এখানে কাহিনী বলছেন যে কী হয়েছিল এখানে ইমলিতলায়। তো দেখুন বন্ধুরা, অনেকে কী হয় ভেতরে দেখুন এখানে রাধা মাধব রয়েছেন, গৌরনিতাই রয়েছেন, আপনারা দর্শন করতে পারেন। আর অনেক ভক্তবৃন্দরা এখানে কীর্তন করেন। তো মহাপ্রভু যে স্থানে বিশ্রাম নিয়েছিলেন সেই দিব্য স্থান আপনারা দর্শন করুন। আর এখানে দেখুন সেই দৃশ্যগুলো রয়েছে যে রাধারানী কেমন করে শৃঙ্গার খারাপ হয়ে গিয়েছিলো, সেই দৃশ্যটা এখানে দেখানো হয়েছে। দেখুন এখানে মহাপ্রভু ভজন করছেন সেই দৃশ্য। এখানে রাধারানীর শৃঙ্গার খারাপ হয়ে গিয়েছিলো। দেখুন সখীরা, রাধারানীর সমস্ত যে সখীরা বসে আছে চারিদিকে, সেই দৃশ্য দেখানো হয়েছে, তাই না? এখানে দেওয়ালের গায়ে গায়ে কত সুন্দর করা রয়েছে, দেখুন কত সুন্দর অঙ্কন করা রয়েছে রাধারানী। এখানে দেখুন সব সখীদের কাছে রয়েছে। রাধারানীর যে কত মন খারাপ হয়েছিল, তার জন্যই তিনি তো অভিশাপ দিয়েছিলেন ইমলি বৃক্ষকে যে কৃষ্ণের কাছে যেতে পারলেন না তিনি। আসলে কী বলুন তো, vrindavan এর সরকার বলা হয় রাধারানী, আর রাধারানীর ইচ্ছা বিনা এখানে কিন্তু কোনো কিছুই হয় না। কিন্তু সেই যে ইমলি বৃক্ষকে পা পিছলে পড়ে রাধারানীর যে শৃঙ্গার খারাপ হয়েছিল, রাধারানী মনে কতটা কষ্ট পেয়েছিলেন, সেজন্যই তিনি সেই ইমলি বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন। তখন থেকে বন্ধুরা কিন্তু vrindavan এ আর কোনো গাছেই কিন্তু তেঁতুল পাকে না, অর্থাৎ ইমলি, হ্যাঁ তেঁতুল কিন্তু পাকে না। দেখুন এখানে মহাপ্রভু কত বড় একটা বিগ্রহ রয়েছে, কত সুন্দর, তাই না?
জয় শ্রীমন চৈতন্য মহাপ্রভু কি জয়, হরি বল। দেখুন এই কলিযুগের যে যুগধর্ম হরিনাম সংকীর্তন মহাপ্রভু প্রচার করেছেন, আজকে কত ভক্তবৃন্দরা হরে কৃষ্ণ জপ করে কত দিব্য আনন্দ, দিব্য অনুভূতি, তাই না, দিব্য আনন্দ লাভ করছে, আমরা দেখেছি। তো আপনারা সুন্দর করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, তাহলে দেখবেন সমস্ত বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। এখন যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যুদ্ধকালীন পরিস্থিতি, তো আপনারা যদি সুন্দর করে জপ করেন, ভগবানের স্মরণ করেন, তাহলে কিন্তু এই বিপদকালীন পরিস্থিতি থেকে আপনারা উদ্ধার পাবেন। এখানে একটা গোমাতা রয়েছে, গোমাতাটা থাকে এখানে, আমি অনেকবার দেখেছি। এখানে যারা পূজারীরা রয়েছেন পুজো করে এবং সেই পুজোর প্রসাদ এই গোমাতাকে দেয়। হ্যাঁ, গোমাতা সেখান থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করে, ফল যে শসা দেওয়া হয়, কলা দেওয়া হয়। আর এমনিতেও আপনারা যদি ধামে কখনো আসেন, গোমাতা বাঁদর এগুলো সেবা করবেন কলা দিয়ে, তাহলে কিন্তু অনেক ভালো। কারণ গোমাতা গুড়, রুটি, কলা এগুলো খুব পছন্দ করে। আর গো সেবা করা আমাদের ধর্ম, কারণ দেখুন গোমাতার মধ্যে রয়েছে 33 কোটি দেবদেবী, যদি সেবা করা হয় তাহলে কিন্তু খুব ভালো। এখানে অনেক ভক্তবৃন্দরা বসে রয়েছে। তো এই দৃশ্য আপনাদের দেখালাম, তাহলে কেন তেঁতুল পাকে না আপনারা বুঝতে পারলেন। আর দেখুন বন্ধুরা, এই তারপর আমরা পাশে রাস্তা আসার সময় চিরঘাটের পাশ দিয়ে আসছিলাম। তো আপনাদেরকে চিরঘাটটা একটু দেখিয়ে দেখুন, এই যে এই বৃক্ষটাও কিন্তু সেই 5500 বছর আগেকার প্রাচীন বৃক্ষ। দেখুন কিছুটা অংশ নিচে পড়ে রয়েছে, অনেক শুকিয়ে গেছে গাছটা, কিন্তু কিছু পাতা আবার এখনও সবুজ সবুজ রয়েছে। আর এই ডালে দেখুন অনেক বস্ত্র বাঁধা রয়েছে। চিরঘাট এখানে কী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্র চুরি করে এই গাছের মধ্যে বেঁধে রেখেছিলেন। আর যে নিচের জায়গাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এই জায়গায় কিন্তু সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের সময় কিন্তু যমুনা মহারানী প্রবাহিত হতেন। এখন যমুনা একটু দূরে চলে গেছেন, কলিকাল, হ্যাঁ, যমুনা মহারানীর জলস্তর ধীরে ধীরে শুকিয়ে আসছে, সেজন্য এখন যমুনা একটু দূরে পাশে, মানে যে পরিক্রমার মার্গ রয়েছে তার একটু দূরেই প্রবাহিত হচ্ছে যমুনা মহারানী। তো আগে এখানে প্রবাহিত হতেন। তো যেমন সমস্ত যখন গোপীরা এখানে জলে নেমে স্নান করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের কত বয়স ছিল? 5 বছর। তিনি কী করেছিলেন, সমস্ত গোপীদের বস্ত্রগুলো তিনি নিয়ে গাছের উপর রেখে দিয়েছিলেন। তো তারপর গোপীরা যখন সেই সখীরা বলছিলেন ভগবানকে, শ্রীকৃষ্ণকে যে কানাইয়া তুমি আমাদের সব বস্ত্র ফেরত দাও, আমরা তো কী করে নেবো, আমাদের উপরে উঠে আসতে লজ্জা করছে। তখন ভগবান বলেছিলেন যে জলের মধ্যে রয়েছে বরুণদেব, আকাশে রয়েছে সূর্যদেব, তোমাদের ওনাদেরকে লজ্জা করছে না? আমি তো ছোটো, আমাকে লজ্জা করছে। আসলে ভগবান এখানে আমাদের সকল জগৎবাসীকে শিক্ষা দিতে চেয়েছিলেন যে নির্বস্ত্র হয়ে স্নান করতে নেই, এতে কী হয়, মানুষের আয়ু ক্ষয় হয়, মানুষের যতদিন যে আয়ু, হ্যাঁ, যে দীর্ঘ জীবন, সেটা কিন্তু ক্ষয় হয়। সেই জন্য আমাদের নির্বস্ত্র হয়ে স্নান করতে নেই, এটাই আমাদের ভগবান উপদেশ দিতে চেয়েছিলেন। আর এখানে দেখুন বন্ধুরা, একটা বানর কী করেছে, একজনের বস্ত্র নিয়ে নিয়েছে। দেখুন, হ্যাঁ, চিড়ঘাট, তো বানরও কী করেছে, বস্ত্র চুরি করে নিয়েছে। তো অনেক সময় বানর এরকম করে। তো এতে আপনারা কী করবেন, বানরকে যদি ফুটি দেওয়া হয় তাহলে কিন্তু বানররা আবার সেই বস্ত্র ফেরত দিয়ে দেয়। অনেকের মোবাইল দেখুন আবার ভালো করে কেমন করে, এই দেখুন কেমন করে ভালো করে নিয়ে নিয়েছে। দেখুন, কী জন্য নিয়েছে বলুন তো? সে ফ্রুটি নেওয়ার জন্য নিয়েছে, ফ্রুটি দিলে আবার কিন্তু ফেরত দিয়ে দেবে। এরকম অনেক সময় হয়। তো বন্ধুরা দেখুন, তারপরে এখানে অনেকে বস্ত্র কেন বেঁধে রাখে? একবার দ্রৌপদী কী করেছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণের হাত কেটে গিয়েছিল, অনেক রক্ত বের হচ্ছিলো। তখন দ্রৌপদী নিজের ওড়না ছিঁড়ে কী করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের হাতে জড়িয়ে দিয়েছিলেন, তো রক্ত বন্ধ হয়েছিল। তারপর যখন মহাভারতের যুদ্ধের সময় কী হয়েছিল দেখুন, সেই সময় কৌরব এবং পাণ্ডবরা যখন ছিলেন, যে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে করেছিলেন সেই কৌরবরা, তখন দ্রৌপদী কী করেছিলেন, লজ্জা নিবারণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ দুহাত তুলে ডেকেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, অনেক বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। হ্যাঁ, তো দেখুন ভগবানকে তিনি দ্রৌপদী যেহেতু বস্ত্র, এক টুকরো বস্ত্র দিয়েছিলেন, তো ওনার যখন দরকারের সময় কিন্তু ভগবান কত বস্ত্র দিয়ে সাহায্য করেছিলেন। তো সেটা ভেবে আজকে কী করে অনেক ভক্তবৃন্দরা এখানে এসে বস্ত্র দান করে, যে চিল মানে তো বস্ত্র, তাই এখানে গাছের ডালে বেঁধে দেয় যে বিপদের সময় ভগবান তাদেরকে রক্ষা করবে, এটাই ভক্তদের মনের ইচ্ছা। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন বন্ধুরা, এই সমস্ত দিব্য স্থানগুলো দর্শন করবেন। পরিক্রমা মার্গে রয়েছে যে পঞ্চকোষ পরিক্রমা মার্গ, যমুনার পাড়ে চিরঘাট রয়েছে, তারপরে আপনারা কেশিঘাট। তাই মাঝে মাঝে আপনারা দেখবেন যমুনা মহারানী দর্শন করে। দেখুন এখানে পাশে চিরঘাটের পাশে রয়েছে এখানে যমুনা, আপনারা এখানে অনেকগুলো ঘাট রয়েছে, সুন্দর সুন্দর আপনারা দর্শন করতে পারবেন। যমুনা মহারানী দর্শন, আপনারা মাথায় জল নেবেন, আচমন করবেন, আর যদি স্নান করার সুযোগ থাকে স্নান করবেন। তারপর অনেকে কী করে নৌকা করে, আপনারা অনেকেই কী করে নৌকা করে এক ঘাট থেকে আরেক ঘাট দর্শন করে, একটা দিব্য আনন্দ অনুভূতি লাভ করে, তাই না? তো আপনারা যখন আসবেন এগুলো করবেন অবশ্যই। আর যমুনাতে কী করবেন, আপনারা কখনোই সাবান বা শ্যাম্পু এসব মেখে স্নান করবেন, এতে কি আমাদের অপরাধ হয়। গঙ্গা যমুনা পবিত্র নদীতে আমাদের এরকম মাথায় আপনারা ডুব দিয়ে স্নান করে নিতে পারেন, তাই না? কিন্তু সাবান তেল এগুলো কিন্তু ব্যবহার করতে নেই, এতে আমাদের অপরাধ হয়, তাই না? তো এইসব বিষয়গুলো মনে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম সে বলুন জয় যমুনা মহারানী কি জয়, vrindavan dham কি জয়, হরি বল, রাধে রাধে।